সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট ছোট দুটি কন্ডম। যেই সমস্ত ভাইদের লিঙ্গের সাইজ একবারে ছোট, 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি অথবা সর্বোচ্চ 4 ইঞ্চি পর্যন্ত আপনাদের লিঙ্গ আছে, সেই ছোট লিঙ্গকে বড় করার জন্য সহজ একটা সমাধান নিয়ে আসা। সো ভিউয়ার্স, আপনারা যারা ছোট লিঙ্গ দিয়ে সহবাস করতে যান কিন্তু সহবাসে গেলে আপনারা সময় পান না, খুব দ্রুতই আপনাদের বীর্য আউট হয়ে যায়। সর্বোচ্চ ধরুন আপনারা 5 মিনিট পর্যন্ত সহবাস করতে পারেন, কিন্তু সাধারণত একজন মেয়ের বীর্যপাত হওয়ার জন্য 20 থেকে 30 মিনিট অথবা 40 মিনিট পর্যন্ত সময় লাগতে পারে। সেই ক্ষেত্রে আপনারা যদি 5 মিনিট সহবাস করেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার স্ত্রী আপনার উপর অসন্তুষ্ট হয়েই থাকবে। সো ভিউয়ার্স, আপনারা যারা সম্পর্কটাকে মধুর মিলনে বাঁধতে চাচ্ছেন অথবা আপনারা চাচ্ছেন যে আপনার স্ত্রীকে পরিপূর্ণ সময় দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের এই 6 ইঞ্চি যে অরিজিনাল সিলিকন কন্ডমগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। এই কন্ডমগুলো ব্যবহার করার কারণে আপনার সময় বাড়বে এবং আপনার যদি লিঙ্গে কোনো সমস্যা থাকে, যেমন ধরুন আপনারা হস্তমৈথুনের কারণে লিঙ্গর গোড়া চিকন হয়ে গেছে অথবা আগা মোটা হয়ে গেছে অথবা বিভিন্ন কোনো ঝামেলা দেখা দিচ্ছে, অথবা আপনারা ঔষধ খাচ্ছেন, ডাক্তারের কাছে চিকিৎসা নিচ্ছেন, সেই ক্ষেত্রে কোনো সমাধান পাচ্ছেন না, অথচ আপনাদের লিঙ্গ দিন দিন আরো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সকল ভাইদের জন্য অরিজিনাল এই সিলিকন কন্ডমগুলোই একমাত্র সমাধান। সো ভিউয়ার্স, আপনারা এই কন্ডমগুলো ব্যবহার করলে অবশ্যই সহবাসের ক্ষেত্রে 40 থেকে 50 মিনিট পর্যন্ত সময় পাবেন, কোনো সমস্যা নেই। কারণ ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো এমন এক সিলিকন থেকে তৈরি করা হয়েছে, যেই সিলিকনগুলো ব্যবহার করলে আপনার লিঙ্গের যে সমস্যা থাকবে সেটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে এবং আপনাকে আরো সময় বাড়াবে, লিঙ্গ মজবুত হবে, মোটা হবে, তাজা হবে। সো ভিউয়ার্স, এই কন্ডমটা একটা ভাইব্রেটর কন্ডম, আর ভাইব্রেটরের সাথে একটা মেশিন দেওয়া থাকে যাতে খুব দ্রুতই আপনার সঙ্গীর বীর্যপাত বের হওয়া যায়। আর ভিউয়ার্স, এই কন্ডমটা আপনার ভাইব্রেটর ছাড়া, তবে বাজারের সব থেকে অরিজিনাল এবং সিলিকন থেকে যে তৈরি করা কন্ডমগুলো, তার মধ্যে সব থেকে হাই কোয়ালিটি কন্ডম হলো এই 6 ইঞ্চি যে কন্ডমটা আছে। আর ভিউয়ার্স, আপনারা যারা এই কন্ডমগুলো নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা একটু চিকন পছন্দ করেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এই চিকন কন্ডমটা নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে একটু মোটা নেবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই মোটা কন্ডমটা একটু নিতে পারেন। সো ভিউয়ার্স, এখানে অনেকগুলো রগা রগা আছে, দেখতে অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির। আর ভিউয়ার্স, আপনারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুল জায়গা অথবা ভুল নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতারকের হাতে পড়ে প্রতারিত হবেন না। সো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।